হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আমরা গিয়েছিলাম তারাপীঠ। যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা মোটামুটি সবাই জানেন। তো আমার আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি আমরা তারাপীঠে গিয়েছিলাম, মাকে খুব সুন্দরভাবে দর্শনও করেছি, আর সেই সব কিছুই আপনাদের সাথে এক্সপ্লেন করার চেষ্টা করেছি। আর সেই ব্লগেরই আজ সেকেন্ড পার্ট বলতে পারেন আজকের ব্লগটা। তো আজ আমরা তারাপীঠ থেকে ফিরছি বাড়ি। আর বাড়ি যেতে যেতে আমাদের তো সন্ধে হয়ে যাবে, তো বাড়ি যাবার পথেই পড়বে বোলপুর। বোলপুরে খড়িমাটির নাম হয়তো আপনারা শুনেছেন। তো আমার মামার ইচ্ছা আজকে দুপুরে লাঞ্চটা খড়িমাটিতে করার। মামা আগেও খেয়েছে ওখানে, খুব ভালো ব্যবস্থা নাকি। এই তো প্রায় দেড় ঘন্টা জার্নির পর চলে এসেছি খড়িমাটিতে। তো এটাই হচ্ছে হোটেল খড়িমাটি। চারিদিকটা দেখুন, এত সুন্দর শান্ত নিরিবিলি একটা পরিবেশ। এতটা সুন্দর একটা পরিবেশ। আমি অনেকবার শুনেছিলাম খড়িমাটির কথা, কিন্তু কখনো আসা হয়নি। এটাই প্রথমবার আমার খড়িমাটিতে আসা। তো পরিবেশটা আমি শুনেছিলাম খুব ভালো, তো দেখে পরে আমার আরও ভালো লাগলো।
চলে খেয়ে নি আগে।
এটাই হচ্ছে রেস্টুরেন্টটা। ভেতরে যেমন খাবার ব্যবস্থা আছে, বাইরেও কিন্তু খুব সুন্দর খাবার ব্যবস্থা।
হয়েছে
চলুন ওরা ততক্ষণ খাবারের অর্ডারটা দিক, আপনাদের ততক্ষণ বাইরেটা দেখিয়ে আনি।
এই দিকটা।
পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন, কি সুন্দর একটা পরিবেশ। আমার তো এই বাইরেটা বসে খেতে ইচ্ছা করছিল, কিন্তু দুপুর তো বাইরেটা বেশ গরম।
হ্যাঁ।
আর এর পিছনেই আছে হোটেল। এই তো এইগুলো হচ্ছে সব হোটেল। তো অনেকটা বড় জায়গা নিয়ে এই খড়িমাটি হোটেলটা। এই এত সুন্দর একটা লোকেশান আমি না ভিডিও না করে পারলাম না। লোকেশানটা হচ্ছে বোলপুরে, বোলপুরে kharimati restaurant. অসাধারণ একটা জায়গা। যদি সময় সুযোগ হয় আমার তো আবার আসার ইচ্ছা আছে। তো আমি নিয়েছিলাম চিকেনের থালি। আর দেখুন খুব সুন্দর এখানে ব্যবস্থাপনাও। এখানে যেমন ছিল ভাত, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি, লাউয়ের একটা তরকারি, আর ছিল চিকেন। যে মাছ নেবে মাছ, না হলে ডিম, যে যেটা নিতে চাইবে। আর এখন যেহেতু আমের সিজন, তো একটা গোটা আম, চাটনি আর পাঁপড়। আর হ্যাঁ, আর দিয়েছিল গরম গরম ভাতের সাথে গাওয়া ঘি। আর এখানে পুরো খাবারটাই কাঁসার বাসনে দেওয়া হয়। আর এটা দেখেই আমার মনটা একদম ভরে গেল। আর এখানে এগ, ফিশ, মাটন সব থালিই পাওয়া যায়।
এখানে পুরো খাবারটাই বাঙালি খাবার, যেখানে বাঙালি আনার কিন্তু দারুণ টাচ রয়েছে। খুব সুন্দর লাগছিল খেতে, আর প্রত্যেকটা খাবারও ছিল খুব সুস্বাদু। চলুন তাহলে খেয়ে নিই, তারপরে যাব একটু সোনাঝুরি হাটে। যদিও কেউ আর রাজি হচ্ছে না যেতে, অনেক কষ্টে রাজি করিয়েছি। আসলে এই বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তাই আর কেউ রাজি না।
মৌরি নেবে? মৌরি
ও তোরা
দৌড়ে বস। তুমি যাও, তুমি যাও, তুমি আর ভাই বসো। যাও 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 দেখি। বাবু গাড়ি আছে, বোতল আছে, জলের বোতল। টাটা।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি সোনাঝুরি হাটে, দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে হাটটা একটু ঘুরে দেখি। কত সব জিনিস, কত সুন্দর সুন্দর গলার হার, কানের। আমি ফার্স্ট টাইম এলাম এই সোনাঝুরি হাটে, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে মনে হচ্ছে না পুরো হাটটা দেখা সম্ভব হবে। নেক্সট টাইম যখন ইন্ডিয়াতে আসবো, হাতে টাইম নিয়ে অবশ্যই সোনাঝুরি হাটে আসবো। এত ভালো লাগছে আমার এখানে এসে। হাটে এন্ট্রি করার সাথে সাথে আমার মনে হচ্ছিল একদম আমার মনের মতো একটা জায়গায় চলে এসেছি। আর এখানে শনিবার নাকি মেন হাট বসে সকাল এগারোটা থেকে। আজ তো মঙ্গলবার, আজও তো দেখছি হাট বসেছে। আর এখানে সব কিছুই পাওয়া যায়, প্রচুর কালেকশান, যেখানে শাড়ি থেকে শুরু করে কুর্তি, অনেক রকমের জুয়েলারি, ইউনিক কালেকশান, হাতে বোনা কাঁথা স্টিচে অপূর্ব ব্লাউজ পিস, ছেলেদের পাঞ্জাবি, টেরাকোটা জুয়েলারি থেকে শুরু করে ঘর সাজাবার যে কোনো জিনিস। মনে হচ্ছিল এটাই বাংলার অ্যাকচুয়াল সংস্কৃতি। আসলে এই জন্যই হয়তো বাঙালি শান্তিনিকেতনে এতবার ছুটে আসে। কিন্তু এখানে নাকি বার্গেনিং করতে হয়, তো এটাই শুনেছি। আর ওই যে ওখানে সাঁওতালি নাচ হচ্ছে, চলুন সামনে গিয়ে দেখি।
না না, তুমি করো না।
সব তো হলো, কিন্তু হাটে এসে এত কিছু দেখে কিছু না কিনে কি করে চলে যাই, তাই এত তাড়াহুড়োর মধ্যেও আমি এই জুয়েলারিটা কিনলাম। যাই হোক চলুন, ওইদিকে সবাই তাড়া দিচ্ছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।